নিয়মিত ও ঠিক সময়ে স্কুলে আসেন না শিক্ষকরা, পড়তে এসেও ফিরে যেতে হয় ছাত্রছাত্রীদের। এমনই অভিযোগ তুলে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েত কুমেদপুর প্রাথমিক বিদ্যালয়। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিনই শিক্ষকরা এগারোটার পর স্কুলে ঢোকেন, কেউ সাড়ে এগারোটায়, আবার কেউ বারোটায় আসেন। গতকাল বুধবার কোনো শিক্ষকই স্কুলে আসেননি বলে অভিযোগ। তাই এদিন শিক্ষকরা স্কুলে ঢুকতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবক সহ স্থানীয়রা। স্কুলে পাঁচজন স্থায়ী ও দুজন প্যারা টিচার রয়েছেন। পড়ুয়াদের দাবি, প্রতিদিনই শিক্ষকরা দেরি করে স্কুলে আসেন, ঠিকমতো ক্লাসও হয় না। স্থানীয় বাসিন্দা আতাউর রহমান ও মোহাম্মদ শাহ আলম বলেন, স্কুলের শিক্ষকদের আসার সময় ঠিক নেই, যার যখন মনে হয় তখন আসেন। এর আগে বহুবার বলেছি, লাভ হয়নি। মিড ডে মিলে সরকারি মেনু পাওয়া যায় না। স্কুলে উপস্থিত ছাত্র সংখ্যা থেকে বেশি ছাত্র মিড ডে মিল রিপোর্টে দেখানো হয়, যা প্রধান শিক্ষক নিজে স্বীকার করেছেন।
ও ইয়ে ঘিরে ধরলাম যে আপনার সব কালকে তো ইয়ে আপনার কোনো মাস্টার আসছিল না, আজকে এসে সব গ্রামবাসী সব আজকে ঘেরা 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 করলাম, তো বলছে যে কার কি অভিযোগ দিচ্ছে, যে কার শরীর খারাপ, কার কি খারাপ, এই ধরনের বলছে।
গতকালকে না হলে একজনের শরীর খারাপ ছিল, তার মধ্যে কি ছজনের কি শরীর খারাপ ছিল? সেই শিক্ষকের শরীর খারাপ ছিল?
সেটা বলতে পারবো না স্যার, কি ছিল না ছিল ওটা ওরা তো সব বলছে, সব সবারই বলে শরীর খারাপ ছিল।
তো আর কি কি অভিযোগ রয়েছে স্কুলটাকে নিয়ে?
স্কুলটা তো ঠিক বাচ্চা কাচ্চাও আপনার ঠিকভাবে আপনার ইয়ে হচ্ছে না, কে আপনার ছাদের উপরে খেলে বেড়াচ্ছে, কে কোথায় কোথায় যাচ্ছে, কে মাস্টার আপনার এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাচ্ছে তাও বাচ্চা আসছে, বারোটা বেজে তাও বাচ্চা আসছে, আপনার ঠিক মতন লেখাপড়াও হচ্ছে না।
শিক্ষকরা কি নিয়মিত বা সঠিক সময় আসে কি?
আমাদের তো স্যার ওরকম জানা নেই, কিন্তু দেখছি যে ওরকম নিয়ম মতন কোনো শিক্ষক আসছে না।
আর ওদের যে সাড়ে দশটার মধ্যে যে স্কুলে প্রবেশ করার কথা, সেরকম দেখতে পাচ্ছেন কি কোনো শিক্ষককে ঠিক টাইমে আসছে কি?
কিছু কিছু মাস্টার আসছে না তো কিছু কিছু মাস্টার এগারোটার পরেও আসছে। আমার নাম আতাউর রহমান, পরিচয় হয়েছে আপনার উত্তর কুমারপুর, আমি এই ইয়ার
আপনার পরিচয়?
মেম্বার প্রতিনিধি।
মেম্বার আপনার এই এ বুথে।
আর অভিযোগ রয়েছে পড়াশোনা তো ঠিক মতন হচ্ছে না। কালকে যেরকম আপনার মিড ডে মিলে ডিম ভাত ছিল, সেখানে আলু ভাত দিয়েছে, ওখানেও একটা এ করছে এরা। পড়াশোনা তো যা আছে আছে, ওই খাওয়া দাওয়া তো মানে ঘাপলাবাজি করছে।
যদিও স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সাবিউল ইসলাম বলেন, আমি প্রতিদিনই সময় মতো স্কুলে আসি। বাকি শিক্ষকদেরও বলা হয়েছে সময় মতো স্কুলে ঢুকতে। গতকালকে অসুস্থ ছিলাম তাই আসিনি। দুজন নতুন শিক্ষক নিয়োগ হয়েছেন, গতকাল তাদের মেডিকেল ছিল তাই তারা আসেনি। বাকি শিক্ষকরা কেন আসেননি বলতে পারবো না।
ফাঁকি দিই না আমি আমি ব- বরাবরই আসছি স্কুল, কিন্তু কালকে আমার অসুবিধার কারণে, আমার শরীর খারাপের কারণে আসতে পারি। ওনারা নতুন জয়েন করেছে, ওই মেডিকেল ফেডিকেলের ব্যাপার আছে, ওটা আমাদেরকে করতে হয়।
ওটা মানে এসআই অফিসে পাঠাতে হয় আপনাদেরকে?
না না, আমাদেরকে কিছু বেশি করতে হয়, যেটা টাকা দিচ্ছে ওই টাকার মধ্যে কিছু হচ্ছে না ওরকম ভাবে।
ও।
সরকার মিড ডে মিলের যা খরচ দিচ্ছে তা দিয়ে ভালো মানের খাবার দেওয়া সম্ভব না, তাই মিড ডে মিল রিপোর্টে কিছু বেশি ছাত্র দেখানো হয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।